আর গরুটি বট গাছের গোড়ায় নিয়ে আসেন। আর দৃষ্টি আকর্ষণ করে বলছি ভাইদের, দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা সবাই জানি বিন্দু মরিচ ঝাল বেশি। আমাদের মধ্যে একটি গরু ঢুকছে সাদা কালার, কিরমজ থেকে আগত। গরুটি খুবই পাজি। মাঠের ভিতরে ঘোরাফেরা করবেন না, যদি কোনো ক্ষয়ক্ষতি হয় আমাদের কালী মন্দিরের কমিটি পক্ষ দায় থাকবে না, সাথে গরুর মালিকরাও না। আমাদের মঞ্চে, আমাদের মাঠে নয়াবাড়ি থেকে যে গরুটি আসছে খুব সুন্দর খেলা দেখাইছে। আর বারে বারে বলতেছি যে মাঠের ভিতরে ঘোরাফেরা করবেন না, যদি কোনো ক্ষয়ক্ষতি হয় আমাদের কালী মন্দিরের কমিটি পক্ষ দায় থাকবে না, সাথে গরুর মালিকরাও থাকবে না। আর আপনার গরুটি ও বট গাছের গোড়ায় নিয়ে আসেন। গরুওয়ালা ভাইকে বলছি, আপনার গরুটি বট গাছের কাছে নিয়ে আসেন। খুব সুন্দর, খুব সুন্দর, মাঠ এক মুহূর্তে ফাঁকা করে ফেলাইছে। মাঠটি ফাঁকা করে ফেলেছিল ভাইরা। দৃষ্টি আকর্ষণ করে বলছি, যার যার মানি ব্যাগ, মোবাইল সাবধানে রাখুন। যার যার রিক্স তার তার কাছে। আমাদের বট গাছের গোড়ায় থেকে একটু আগে কয়েকজন মানুষ আহত হয়েছে। কিন্তু বলতেছি ভাইরা, মাঠের ভিতরে ঘোরাফেরা করবেন না, যদি কোনো ক্ষয়ক্ষতি হয় কালী মন্দিরের কমিটি পক্ষ দায় থাকবে না, সাথে গরুর মালিকরাও দায় থাকবে না।
ও আইছেন, আপনি ঢুকেন না ভিতরে? ঢুকছি না, এই নিয়ে আপনি এটা পিছিয়ে পাশে দিকে লাস্ট এটা এটাই।
ভাইরা মাঠ থেকে চেপে দাঁড়াও। আর কিরিন্দির গরুটাকে বলছি, গরুওয়ালা ভাইকে আপনার গরুটা বট গাছের কাছে নিয়ে আসুন। কালা গরুটি।